আজকে হলো আমার খুশির দিন, কারণ আজকে আমি পুরো পরিবার নিয়ে ঘুরতেছি।
পরি
পরিবার নিয়ে ঘোরার মজাটাই আলাদা, তাই না? আমার মায়ের পরিবারের সকলে এসেছিল আমার শ্বশুর বাসায়। তারপর খাওয়া দাওয়া নাস্তা করে আমরা বিকেলে বের হয়ে পড়ি। আমার আম্মু রাজশাহী ভার্সিটি এর আগে দেখেনি, তাই রাজশাহী ভার্সিটি দেখার জন্য আম্মুকে নিয়ে যাচ্ছিলাম আমরা সবাই মিলে।
যেহেতু
যেহেতু সবাই মিলে একসাথে মজা করতে করতে যাব, তাই আমরা একটা অটো নিয়ে নিলাম পুরোটাই ভাড়া করে। দেন রাজশাহী ভার্সিটি চলে যাব। আমার ছোট ফুপি তো তার মুখ দেখাবে না, খুব লজ্জা পাচ্ছে। তো রাজশাহী ভার্সিটি ঢুকেই গিয়েছি, কারণ আমার বাসা হচ্ছে রাজশাহী ভার্সিটির একদম পাশে, হেঁটে গেলে পাঁচ মিনিট লাগবে।
কারণ
কিন্তু রাজশাহী ভার্সিটি তো অনেক বড়, সেখানে তো হেঁটে কভার করা যাবে না, তাই আমরা একটা অটো নিয়ে নিই আর সবাই নেমে পড়ি স্মৃতি সংগ্রহশালার সামনে। বিশ্ববিদ্যালয় স্মৃতি সংগ্রহশালা মানে স্মৃতিসৌধের এইখানে খুবই ভালো লাগে, সবাই মিলে বসে থাকে, বাতাস থাকে। তবে আজকে বাতাস ছিল না। কিছুদিন থেকে এতটা গরম পড়ছে যা বলার কথাই না। ছোট বাচ্চা বাবুগুলো তো সব অসহ্য হয়ে গেছে গরমে।
ছোট
ছোট বাবু আনাহিতা তো শুধু গরমে কান্নাকাটি করছে। এটা হলো আমার দিদি আর আমার দাদু, ছোট ফুপি, আন্টি সবাই আছে এখানে।
তিন
তিনটা কিন্তু দুষ্টু বাচ্চাও আছে, বড় দুইটা তাও একটু বোঝে, ছোটরা তো কিছুই বোঝে না, শুধু কান্নাকাটি করে। খাবার দেখলে তার বেশি কান্নাকাটি শুরু হয়ে যায়। সব ছোটটার নাম হচ্ছে আয়াস, যেটা দেখেন দৌড়ায় যাচ্ছে মধ্যখানে। এরার কাহিনীটা আমি একটু বলি। ইনার কাহিনী হচ্ছে যেই যেই দেখবে জিনিস সেই সেই জিনিসই খাবে উনি, কোনো জিনিসই তিনি বাদ দিবেন না। যেটা আবার ভালো লাগবে সেটা আবার ডাবল তিন ডবল করে খাবে।
মানে
মানে উনার শুধু খাওয়াই কাজ, যেটা দেখবে সেইটাই খাবে। এমনকি ওষুধের ফার্মেসিতে গিয়েও সিভিট খাবে।